আজ আছি কাল নাও থাকতে পারি, এই কথাটা আমরা অনেকেই বলি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আজ আর কালের মধ্যে 24 ঘন্টা সময়, কিন্তু আমাদের কিন্তু এক সেকেন্ডের ভরসা নাই। মহান আল্লাহ আমাদের যে কোনো সময় মৃত্যু দিতে পারে। মৃত্যু হলো সারপ্রাইজের মতো, যখন আসে সবাই সারপ্রাইজ হয়ে যায়। একজনের জন্য আসে কিন্তু আমরা সবাই সারপ্রাইজ পাই, তাই না? একটা মানুষ যখন বেঁচে থাকে তার মূল্যটা মানুষ খুব কমই দেয়। যখন মারা যায় তখন বুঝতে পারে আল্লাহ কাকে হারিয়ে ফেললাম আমি। আমরা যদি বেঁচে থাকতে তার একটু মূল্যায়ন করি, তাকে একটু ভালোবাসি, তাকে একটু কেয়ার করি, সে কতটা খুশি হবে ভাবা যায়। এক বছর প্লাস হবে আমি আমার সংসারটা ছেড়ে অনেক দূরে আছি, অনেক বেশি মিস করি। এমন কোনো রাত নাই চোখের পানি না পড়ে আমি আমার সংসারটাকে মিস করি না। তো কি করব, সবকিছুই মহান আল্লাহর ইচ্ছে। আমি যেই কথাটা বললাম সবকিছু আল্লাহর ইচ্ছে। আমার নিজের মধ্যেও কিছু ইচ্ছে আল্লাহ দিয়ে রেখেছেন। আমার যদি ইচ্ছে হয় আমি কিন্তু যেতে পারি। তো যাই হোক, আমরা মানুষ নিজের দোষটা একটু কমই স্বীকার করি, কিন্তু যখন স্বীকার করি তখন আর কোনো পথ থাকে না। তো যাই হোক, আমার জন্য সবাই দোয়া করবা মন থেকে। কি বলবো, একটা কষ্টের বিষয় তোমাদের সাথে শেয়ার করব। আজ অবধি তোমাদের সাথে আমি আমার ভালো লাগা খারাপ লাগা সব কিছুই শেয়ার করি। তো এখন আমি যেই বিষয়টা শেয়ার করব খুবই দুঃখজনক একটা বিষয়। আজ তো আগস্ট মাসের 21 তারিখ, তো ঘটনাটা হয়েছে তোমার আগস্ট মাসের 18 তারিখে। তো দুপুরবেলা আমার হাজব্যান্ড আমাকে ফোন দিয়েছে। তো ফোনটা দিয়েই একটা কথা বলল। তো কি বলবো, তখন আমার চোখের পানি পড়ছিল, খুবই কষ্ট পেয়েছি কথাটায়। তো কথাটা আমি বলবো, তো প্রথমে কিছু কথা বলে নেই। আমি চিন্তা করেছি আমি আমার বাড়িতে একটু ঘুরে আসব। তো যখন আমি যাব তখন ভেবেছিলাম যে আমার একটা যার বাবু হবে, তো ওনার একটা ছেলে একটা মেয়ে আছে। তো আমি যাই যাই করে আমার যাওয়া হচ্ছে না। ভাবছি কি ভাবির বাবুটা হোক তারপরে যাব। তো সবারই তো শখ থাকে একটা ছেলে একটা মেয়ে হওয়ার পরে আরেকটা সন্তান নেবে। আমি যার কথা বলছি উনি আমার চাচাতো ছোট যা। তো মানুষ হিসেবে উনি খুবই ভালো ছিল, খুবই মানে খুব ভালো, কি বলবো, কখনো মানে মুখ ভার করে কথা বলেনি, রুনা করে, মানে খুব হাসি খুশি একটা মানুষ ছিল। মানে যাই হোক, ওনার বাবু হবে, আমি যাব সেটা প্ল্যান করে রেখেছি। তো যাই যাই করে আর যাওয়া হয় না। তো আমার তো চিন্তা ভাবনা যে আমার হাজব্যান্ড যখন বাড়িতে আসবে তখনই আমি বাড়িতে যাব। একা একা থাকতে না একদমই ভালো লাগে না, বুঝছো, মানসিক টেনশন ডিপ্রেশনে ভুগি, তো ভালো লাগে না একা একা একটা মানুষ থাকতে সব সময়। তো যাই হোক, যেই চিন্তা ভাবনা করা সেই কাজ। তো ভাবছি যে যাব কিছুদিন পরে, এখন তো আগস্ট মাস, তোমার সেপ্টেম্বর অক্টোবরের দিকে যাব, তো বাবুটা তখন হয়ে যাবে আল্লাহর রহমতে। কিন্তু কি থেকে কি হয়ে গেল, বাবুটা মানে পেটের মধ্যে মারা যায়, তারপরে আমার জাটাও মারা গিয়েছে।
তো আমি যাই নাই, মানে আমি খুবই কষ্ট পেয়েছি। দেখো, চিন্তা ভাবনা করেছি বাবুটা হবে তারপরে যাব, এখন মারা গিয়েছে, তাকে আমি কিভাবে দেখব? আর আমি অনেক বেশি অসুস্থ হয়ে যাই। তো আমি ভিডিও কলে দেখেছি আমার যাকে, তো যখন দেখেছি না আমার শরীর হাত পা ছেড়ে দিয়েছে, আমার শরীর ঠান্ডা হয়ে গিয়েছে। তো আমি আমার হাজব্যান্ডকে ফোন দিয়ে অনেক কান্না করছিলাম, বলতেছিলাম যে কি থেকে কি হয়ে গেল, দেখো মৃত্যু সারপ্রাইজের মতো, তাই না? আমি প্রথমেই বললাম যে মৃত্যু সারপ্রাইজের মতো, এই কারণেই যে যার জীবনে আসে সে ছাড়া সবাই সারপ্রাইজ হয়ে যায়, আর সে তো মানে মারাই যায়। তো কি বলবো, আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, হায়াত ময়াত সব কিছু মহান আল্লাহর হাতে। তো আমরা অনেক ভবিষ্যৎ পরিকল্পনা করি, তাই না? দেখো এক সেকেন্ডের ভরসা নাই, যে কোনো সময় মহান আল্লাহ আমাদের নিয়ে যেতে পারে এই দুনিয়ার মায়া ত্যাগ করে, তাই না? তো ভবিষ্যৎ পরিকল্পনা করি, এটা করব ওটা করব, কিন্তু না, মানে এক সেকেন্ডের ভরসা নাই। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নেক হায়াত দান করুক আল্লাহ। মানে এই দুনিয়া ছেড়ে তো যেতেই হবে, তাই না? সবার যেতে হবে একদিন আগে আর পরে। তো কি বলবো, কিছু বলার নাই, সব কিছু মহান আল্লাহর ইচ্ছে। সবাই দোয়া করবো আমার জাটার জন্য। তো আমার জায়ের এক ছেলে এক মেয়ে। তো ছেলেটা না একটু মানে প্রতিবন্ধী কোয়ালিটির, ও মানে কথা বলতে পারে অল্প, মানে ওর ততটা বুদ্ধি নাইকা। আর মেয়েটা আলহামদুলিল্লাহ ও সুস্থ ভালো। তো সবাই দোয়া করবা বাচ্চা দুইটার জন্য। তো আমি তোমাদের ভিডিওতে আগে দেখাতাম ছেলেটাকে। তো আমাকে কি বলে জানো, ছোট মা বাড়ি আয়, মা পিঠা, মানে ওর সাথে আমি কথা বললেই না এই কথাটা বলতো, বুঝছো? মানে আমি গেলে পিঠা বানিয়ে দেবে ওর মা, আমরা খাবো। মানে কিছু বলার নাই, কি থেকে কি হয়ে গেল। তো এই ভিডিওগুলো আমার আগের করা ছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো সবাই দোয়া করবা। মানে বাচ্চাটা পেটের মধ্যেই মারা গিয়েছে, হার্ট ব্লক ছিল, তো অনেক কষ্ট নিয়ে মারা গেছে। তো আরেকটা কথা কি, আরও মানে তোমার 2-1 মাস আগে হয়তো বা ঢাকা নিয়েছিলাম আমার যাকে, তখন বলছিল যে যদি বাচ্চাটা মারা যাবে না তো মা মারা যাবে, দুজনের একজন। তো ডাক্তার বলছিল যে বাচ্চাটাকে আমরা মানে সিজার করে মানে যাই হোক, ওটা একটা মা যদি জানে কখনো কি মা চায় যে আমার সন্তানটা দুনিয়া থেকে চলে যাক? এটা হলো তোমার অভিভাবকদের করতে হবে যেন মা না জানে। যেখানে মানে মায়ের জীবনটাই কিন্তু আগে, যখন সন্তান আর মায়ের জীবনের কথা আসবে তখন কিন্তু মানে মায়ের জীবনটাই প্রাধান্য দিতে হবে সন্তানের জীবনের চেয়ে। তো যে দুনিয়াতে আসে নাই এখনও, কিন্তু একটা মা কিন্তু সেটা কখনোই চাইবে না। সেটা করতে হবে অভিভাবকদের, না জানিয়ে করতে হবে। মাকে বললে কি আর মা কখনো রাজি হবে বলো?
তো যারা বড়রা আছে তারা যদি এটা যদি আগে করতো তাহলে মানে যাই হোক, সব কিছু আল্লাহর ইচ্ছে, আল্লাহর ইচ্ছে, এটাই বলবো, কি বলবো কিছু বলার নাইকা। সবাই দোয়া করবা মহান আল্লাহ আমার যাকে যেন জান্নাতবাসী বানান, বাচ্চাটাকেও আল্লাহ ভালো রাখুক। আল্লাহ যখন যা কিছু ভালো মনে করে সেটাই করেন। সবাই দোয়া করবা। এই কারণে মনটা অনেক খারাপ ছিল, ভিডিও আপলোড করিনি, মনটা অনেক খারাপ। ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। আজকে 3-4 দিন হয়ে গেছে মারা গিয়েছে। তো সবাই দোয়া করবা, ভালো থাকবা সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।